বছরের পর বছর আমাদের দেশের রেল লোকসান দেখাতো, বিমান ছিল লোকসানে, বাংলাদেশ স্যাটেলাইট ১, কেউ বলতো এটা নাকি চিরদিন লোকসানই করবে। বন্দরে পণ্য আটকে থাকতো দিনের পর দিন। এ যেন ছিল এক অদৃশ্য অন্ধকার, যা ঢেকে রাখতে সত্য আর রুখে দিত আমাদের সামগ্রিক অগ্রযাত্রা। কিন্তু মাত্র ১৬ মাসের ব্যবধানে বাংলাদেশের এসব সেক্টর হঠাৎ করে লাভের মুখ দেখতে শুরু করল। প্রশ্ন উঠেই যায়, এতদিন কি শুধু আমাদের চোখেই ধুলো দেয়া হতো? বাংলাদেশ রেল, যে রেলকে বছরের পর বছর দেখানো হতো লোকসানি প্রতিষ্ঠান হিসাবে, এবছর লাভ করেছে ১১৮ কোটি টাকা। বিপরীত ছবি, আগে যা দেখানো হতো লোকসানি যেন ছিল চিরস্থায়ী সঙ্গী। বাংলাদেশ বিমান ৫৫ বছরের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড ব্রেকিং লাভ। ২০২৪-২৫ অর্থ বছরে অনিরীক্ষিত লাভ ৯৩৭ কোটি টাকা, যেখানে আগের সর্বোচ্চ লাভ ছিল মাত্র ৪৪৪ কোটি। বিমানের টিকিটের দাম কমানো হয়েছে, তারপরও আকাশ ছোঁয়া লাভ। এটা কি আগে অসম্ভব ছিল? না, সমস্যা ছিল ওপরে ওপরে লোকসান, ভেতরে ভেতরে লুটপাট। বাংলাদেশ স্যাটেলাইট ১, যে প্রকল্পকে নিয়ে নানা ব্যঙ্গ বিদ্রুপ ছিল, ৬ বছর পর প্রথমবার ৩৮ কোটি ৩৫ লাখ টাকার লাভ। বন্দরের চিত্রটা মনে আছে? একটা পণ্য আটকে থাকত দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, যেখানে আজ মাত্র ৪৮ ঘন্টায় পুরোপুরি খালাস। বিশ্বাস করুন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দারিদ্র্য নয়, প্রাকৃতিক সম্পদের অভাব নয়, সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। আমাদের দেশে দুর্নীতি হয়েছে উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায়ে, শুধু ব্যতিক্রম বাদে। চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে প্রথম শ্রেণীর কর্মকর্তা অনেকে দুর্নীতির মাধ্যমে রাতারাতি সম্পদশালী হয়েছেন। এমপি মন্ত্রীরাও এর বাইরে ছিলেন না। আমলা, রাজনীতি, ব্যবসায়ী মিলেমিশে তৈরি করেছে এক দুর্নীতির সাম্রাজ্য। আর আজ যখন দেশ একটু একটু করে শৃঙ্খলায় ফিরছে, যখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলার সাহস বাড়ছে, ঠিক সেই সময় একটি পলাতক রাজনৈতিক শক্তি, বিশেষ করে আওয়ামী লীগ, আবারও নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। কারণ স্বচ্ছ নির্বাচন মানে দুর্নীতির হিসাব দিতে হবে, স্বচ্ছ নির্বাচন মানে লুটপাট বন্ধ। আর যারা বছরের পর বছর লুট করেছে তারা কখনোই এরকম স্বচ্ছতা চায় না। এ দেশটা জনগণের, খেটে খাওয়া মানুষের, কৃষকের, শ্রমিকের, প্রবাসীর ঘাম আর রেমিটেন্সের দেশ।
এই দেশকে আর কেউ লুটতে পারবে না। এই দেশ আর পিছিয়ে যাবে না। দুর্নীতির বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে এবার দাঁড়ানোর সময় এসেছে। দুর্নীতিকে না বলুন, অন্যায়কে না বলুন। স্বচ্ছ নির্বাচন, সুশাসন এবং ন্যায়ের পক্ষে দাঁড়ান, কারণ বাংলাদেশে আমাদের বাঁচতে হলে বাংলাদেশকে বদলাতে হবে।